Sonkha poddoti class number eight করবো আজকে। যারা আগের ক্লাসগুলো দেখো নাই তারা প্লে লিস্ট থেকে ক্লাসগুলো দেখে আসতে পারো। চলো দেখি কি কি আছে আজকের ক্লাসে। আজকে দেখো, আজকের ক্লাসটা হচ্ছে ক্লাস নাম্বার এইট, স্টেপ থ্রির ম্যাথ করব। স্টেপ থ্রিতে আমরা অক্টাল থেকে বাইনারি কিভাবে করতে হয় এই টেকনিকটা আমরা শিখব। আমরা দেখো এখানে কিছু টেকনিক দেওয়া আছে, এই টেকনিকগুলো শিখে ফেলবো এই ম্যাথটা করতে করতে। দেখো ফাইভ সিক্স জিরো থ্রি এটা অক্টাল সংখ্যা, এটাকে বাইনারিতে রূপান্তর করতে হবে। ফার্স্টে তোমার যে কাজটা হলো ফাইভ সিক্স জিরো থ্রিটাকে আলাদা আলাদা করে লেখা। ফাইভ আলাদা মানে একটু দূরে দূরে লিখবা, ফাইভ সিক্স জিরো থ্রি। এরপর আসো আমরা এই টেকনিকটা ফলো করে আমরা এই ম্যাথটা করে ফেলি। দেখো এই টেকনিকটা বোঝার জন্য এটা বুঝতে হবে, অক্টালের এক ডিজিট, অক্টালের এক ডিজিট বাইনারির কয় বিটের সমান বলতো? তিন বিটের সমান। আর তিন বিট বলতে আমরা বুঝবো four two one, four two one. তুমি মনে করো তোমাকে এক টাকা, দুই টাকা, চার টাকার নোট আমি দিয়ে বললাম তুমি পাঁচ টাকা বানাও। কয় টাকা বানাও? পাঁচ টাকা। তাহলে বলো তো কয় টাকা ব্যবহার করবা? চার টাকা লাগবে আর এক টাকা লাগবে। যেগুলা তোমার ব্যবহার করছো সেগুলো উপরে লিখে ফেলো। যেহেতু চার টাকা ব্যবহার করছো সেজন্য উপরে ওয়ান লিখবা, যেহেতু এক টাকা ব্যবহার করছো সেটার উপরে ওয়ান লিখবা। দুই টাকা কি তুমি ব্যবহার করছো? না, এর জন্য এখানে শূন্য দিয়ে দাও। তাহলে দেখো পাঁচ টাকা বানানোর জন্য আমরা চার টাকার এক টাকা ব্যবহার করছি, এর জন্য এটা মান হলো ওয়ান জিরো ওয়ান। এখন আসো আমরা আরেকটা বুঝে ফেলি। তোমাকে কয় টাকার নোট দিলাম? এক টাকা, দুই টাকা, চার টাকা। তোমাকে দিয়ে বললাম তুমি হলো ছয় টাকা বানাও। কয় টাকা বানাও? ছয় টাকা বানাও। তাহলে বলো তো কয় টাকার নোট লাগবে? চার টাকা আর দুই টাকা। যে নোটগুলো ব্যবহার করবা তার উপরে ওয়ান মারবা। ওয়ান ব্যবহার করো নাই, এক টাকার নোট ব্যবহার করো নাই, এর জন্য জিরো লাগাও। তাহলে বলো তো ছয় মানে কত? One one zero, one one zero. দেখো এই যেখানে সিক্স মানে ওয়ান ওয়ান জিরো, ফাইভ মানে ওয়ান জিরো ওয়ান। এই টেকনিকে ওয়ান টু ফোর টেকনিকে সবগুলো করা হয়েছে। তুমি দুইবার প্র্যাকটিস করো, দেখবা তুমি ধুমধারাক্কা সব পারবা। এখন আসো আমরা ম্যাথটা করে ফেলি। মন দিয়ে খেয়াল করে দেখো তো ফাইভ মানে কত? ফাইভ মানে একশো এক, ওয়ান জিরো ওয়ান। সিক্স মানে কত? One one zero. জিরোর জন্য কয়টা জিরো দিতে হবে বলো? তিনটা। আর থ্রির জন্য, থ্রির জন্য জিরো ওয়ান ওয়ান। কারণ ধুমধারাক্কা সবগুলো একত্রে করে দাও, একশো এক, one one zero, triple zero, zero one one. এখন ধুমধারাক্কা এখানে ব্রেকেট মেরে এখানে টু দিয়ে দাও, this is answer. এটাই হয়ে গেল অক্টাল থেকে বাইনারির রূপান্তর। তাহলে কি অক্টালকে প্রথমে আমরা তিন বিট করে বাইনারিতে রূপান্তর করবো। অক্টালের এক ডিজিট বাইনারির কয় বিট বলো? তিন বিট। আর এই টেকনিক ফলো করে এটা সমাধান করে ফেলছি। এখন আসো নাম্বার দুই নাম্বার ম্যাথে চলে যাই।
এখন চলো এই দুই নাম্বার ম্যাথটা করে ফেলি। দুই নাম্বার ম্যাথে কি বলা আছে দেখো, ফোর টু জিরো ওয়ান দশমিক টু থ্রি, এটা অক্টাল আছে, বাইনারিতে রূপান্তর করবা। তাহলে ফার্স্টে তুমি এই যে বিটগুলো আছে এগুলো একটু দূরে দূরে সরিয়ে লেখো, ফোর, পরে বলো টু, পরে কি বলো জিরো, পরে কি বলো ওয়ান, দশমিকটা দিয়ে ফেলো, এরপর লেখো টু থ্রি। এখন আসো ফোরের মান কত বলো তো? ফোরের মান হলো ওয়ান জিরো জিরো, লিখে ফেলো ওয়ান জিরো জিরো। টু হলো জিরো ওয়ান জিরো, এই যে লিস্টটা ফলো করে লিখতেছি। আর একটা জিরো মানে কয়টা জিরো বলো? তিনটা জিরো। ওয়ান মানে কি বলো? জিরো জিরো ওয়ান। এই দশমিকটা এখানে মেরে দাও। টু এর জন্য কত বলো? জিরো ওয়ান জিরো, টু এর জন্য জিরো ওয়ান জিরো। থ্রির জন্য কত বলো? Zero one one. এখন ধুম ধারাক্কা সবগুলো একত্রে করে দাও, one zero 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 one zero triple zero, এরপর ডাবল জিরো ওয়ান, দশমিকটা মেরে দাও। এখন লিখে ফেলো zero one zero zero one one, টুপ করে একটা ব্রেকেট মেরে দাও, নিচে টু লিখে ফেলো, this is answer. এটাই হলো অক্টাল থেকে বাইনারি করার ম্যাথ। অঙ্কটা সহজ আছে না নাকি বলো? আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলো। আর পরের ক্লাস ক্লাস নাইন দেখার জন্য তুমি প্লে লিস্ট থেকেও দেখতে পারো, বা যা ফেসবুক থেকে যদি দেখো তাহলে দেখো ক্লাসগুলো সিরিয়ালি দেওয়া আছে, তুমি দেখে ফেলো এবং হান্ড্রেড হান্ড্রেড তুমি ম্যাথ পারবা। না পারলে কমেন্টে জানাও, একবার না পারলে হাজার বার করে দেওয়া হবে।